এখানে মানুষের যে উপচে পড়া ভিড় দেখছেন, এটি কিন্তু মোটেও সাধারণ কোনো হোটেল নয়। সপ্তাহে শুধুমাত্র হাটের দিনে, অর্থাৎ মঙ্গলবার খুলে যায় এই বিশেষ রেস্তোরাঁ ডলার মামার কালা ভুনার হোটেল। নাম যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি জিভে এনে দেয় জল। আর এই ভিড় সামলাতে হিমশিম খায় অন্তত দশ জন কর্মচারী।
আমার ছোটকাল থেকেই আব্বা ধরেন এই ব্যবসা, আমার দাদার পরে আব্বা, তিন পুরুষই চলছে ধরেন।
পাবনার ঈশ্বরদী পৌরসভার ঐতিহ্যবাহী অরণকোলা গরুর হাট। এখানেই হাটের দিন সকাল থেকে জড়ো হয় ক্রেতা বিক্রেতা আর ভোজন রসিকেরা। তাই খুব ভোর থেকে শুরু হয় তাদের প্রস্তুতি। চুলায় একসাথে ভাজা হয় বিশাল কড়াই ভরা গরুর মাংস। এরপর কালো ভুনায় মিশে যায় বিশেষ মশলার ঘ্রাণ। আর এক প্লেট গরুর মাংসের দাম তখন দাঁড়ায় দুশো চল্লিশ টাকা, আর হাফ প্লেট একশো বিশ। তবে চাইলে নিতে পারেন মহিষ, মুরগি, ডিম, ডাল সহ আরও নানা তরকারি।
ডলামার Kala Bhuna হাতে চলে আসেন আপনারা, বিখ্যাত ভালো Kala Bhuna. সিঙ্গেল একশো বিশ টাকা, গরুর মাংস মোষ আছে দেড়শো টাকা, মুরগি দেড়শো টাকা, ডিম আছে তিরিশ টাকা, ভাত বিশ টাকা।
এখানে আছে ধরেন মোটামুটি ধরেন তিরিশ বছর তো হবে।
তবে মজার বিষয়, একদিনেই বিক্রি হয় প্রায় দেড় থেকে দুই মণ গরুর মাংস। আর এত পরিমাণ খাবার বিক্রি হলেও ভিড় কমে না একটুও, বরং দুপুর গড়াতেই জমে ওঠে আসল উৎসবের আমেজ। দেখা যায় কেউ রান্নায় ব্যস্ত, কেউ পরিবেশনে, আর লাইন ধরে বসে থাকেন স্থানীয় ব্যবসায়ী, ক্রেতা, দর্শনার্থী সবাই, শুধুমাত্র এক প্লেট কালাভুনার স্বাদের অপেক্ষায়।
গরুর হাটটাও ঘোরা হইলো, আবার এই যে মামার কালা ভুনাটা ভাল লাগে, এই জন্য কালা ভুনাটা ট্রাই করতে আসি।
ঈশ্বরদী যে অরণখোলা হাটে যেই ডলার মামার Kala Bhuna, এটার অনেক সুনাম, যার কারণে আমাদের ঈশ্বরদীর বিভিন্ন প্রান্তের থেকে মঙ্গলবারে এখানে খাওয়ার জন্য আসে।
আইসি এই জায়গাতে গরু বিক্রি করতে। তো এই হোটেলটা দেখছেন, এই হোটেলের রান্না খুব সুন্দর এবং ভালো। এগুলো খাইয়ে আমরা অনেক তৃপ্তি পাই।
হাটে আসলেই আমরা এই দোকানে খাই, মোটামুটি খাওয়ার মানটা ভালো আছে এবং দামও সাশ্রয়ের মধ্যেই আছে আর কি।
মানে এখানে পাবনা থেকে যাও আমি হাটে আসি, অরণখোলা হাটে, এখানে আমি নিয়মিত খাওয়া দাওয়া করি।
বারো তেরো বছর ধরে খাই এখানে একই হোটেলে। খাবার মান খুবই ভালো, খুবই সুস্বাদু। দেখতেছেন তো সিট পাওয়া যাচ্ছে না এখানে।
শুধু ঈশ্বরদী নয়, পাশের উপজেলা এমনকি দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসেন এই হোটেলের নাম শুনে। কিন্তু এই হোটেলের সাফল্যের পেছনে আছে এক দীর্ঘ পারিবারিক ইতিহাস। এই ব্যবসার সূচনা হয়েছিল ডলার মামার দাদার হাত ধরে সেই গরুর হাটেই। এরপর চালিয়ে গেছেন তার বাবা, আর এখন তৃতীয় প্রজন্মে এসে সেই ঐতিহ্য ধরে রেখেছেন ডলার আর তার ভাই।
এখানে কালা ভুনার মতনই কোয়ালিটি, এখানে দেশ বিদেশ প্রতিটা জায়গা থেকে মানুষ আসে এখানে খাওয়া দাওয়া করে ভাই।
মনে করেন যে খাবার যে রেট খুবই কম, খুবই কম রেটে আপনার খুব ভালো মানের একটি খাবার এখানে তৈরি হয়। আপনারা চাইলে সবাই আসতে পারেন এই ডলার মামার Kala Bhuna খেতে ঈশ্বরদী অরণকোলা হাটে।
এভাবেই প্রতি মঙ্গলবার এলেই হাজারো মানুষ ছুটে আসে এখানে, যেন তারা চায় অন্তত একবার হলেও চেখে দেখতে ডলার মামার কালাভুনায় আছে কি এমন জাদু। News desk, R T V.